ASIA CUP 2025 নিয়ে রয়েছে বেশ কিছু ব্রেকিং নিউজ, যেখানে সবথেকে বড় প্রশ্ন, এবারে এশিয়া কাপ 2025 কী হবে, হলে কখন হবে, কোথায় হবে, এবং তার থেকেও যেটা বড় প্রশ্ন সেটা হলো ভারত পাকিস্তান কি এশিয়া কাপে পার্টিসিপেট করবে এবং পার্টিসিপেট করলে ভারত পাকিস্তানের ম্যাচ কী হবে। তো এই সব কিছু নিয়েই বেশ কিছু আপডেট রয়েছে, মানে আপডেট সামনে আসছে। তো সেই সব কিছু তোমাদের সামনে তুলে ধরবো, আপডেটগুলো কী কী আসছে। তো ভিডিওটি অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখবে। আর এরকমই cricket related news, update, analysis video সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তার সঙ্গে আমাদের টেলিগ্রাম চ্যানেলেও জয়েন হয়ে যাবে, যেখানে ডেলি ছোটো মোটো যে সমস্ত আপডেটগুলো এসে থাকে ক্রিকেট রিলেটেড, সেগুলো তোমরা সেখানে পেয়ে যাবে। তো লিঙ্কও নিচে ডেসক্রিপশানে দেওয়া আছে, তো সেখান থেকে টেলিগ্রাম চ্যানেলেও যুক্ত হতে পারো। সো চলো ভিডিওটা শুরু করা যাক। তো এশিয়া কাপ নিয়েই বেশ কয়েকদিন ধরেই বেশ কিছু নিউজ সামনে আসছে। তো আজকেও এরকম কিছু নিউজ সামনে আসছে, তাই ভাবলাম একটু ভিডিও করে বানানো, মানে ভিডিও করে তোমাদেরকে বলে নেওয়া যাক। তো শোনা যাচ্ছে 2025-এর এশিয়া কাপ হবে, ফাইনালি হবে, এবং যেখানে ভারত এবং পাকিস্তান পার্টিসিপেট করবে। তো একটা সময় শোনা যাচ্ছিল যে এশিয়া কাপ নাও হতে পারে, কারণ ভারত চাইছে না বা পাকিস্তান চাইছে না পার্টিসিপেট করতে, তারা কোনো ম্যাচ খেলবে না। সেটা হয়েছিল জম্মু কাশ্মীরের ওই যে মর্মান্তিক দুর্ঘটনাটা ঘটেছিল, দুর্ঘটনা নয়, যেটা আর কি জঙ্গি আক্রমণ হয়েছিল, সেই আক্রমণের পর ভারত তো মানে স্পেশালি ভারত চেয়েছিল যে ভারত পাকিস্তানের আর কোনো রকম সম্পর্ক থাকবে না, প্লাস আর কোনো রকম কোনো ম্যাচও হবে না। বাট এখন শোনা যাচ্ছে যে দুটো দেশই এশিয়া কাপ খেলতে রাজি হয়েছে। তো শোনা যাচ্ছে এশিয়া কাপ হবে সেপ্টেম্বর মাসে, যেখানে শোনা যাচ্ছে যে সেপ্টেম্বরের 4 বা 5 তারিখ থেকে খুব সম্ভবত এশিয়া কাপ শুরু হবে, যার ফাইনাল হবে 21শে সেপ্টেম্বর। এবং ভেন্যু হিসেবে এখানে দুটো নিউজ সামনে আসছে। এক, ইউএইতে হবে, মানে দুবাই যেটাকে বলা হয়, তো ওখানে তো হবেই, এটা শিওর। তার সঙ্গে যে এবারে হোস্ট কান্ট্রি ছিল ভারত, তো সেই নিয়ে একটু দ্বন্দ্ব আছে আর কি। এখনও পর্যন্ত এশিয়ান ক্রিকেট কাউন্সিল কোনো কনফার্ম করতে পারেনি যে পুরো টুর্নামেন্টটাই কি ইউএইতে হোস্ট হবে, নাকি যেটা ভারত হোস্ট ছিল ভারত হোস্ট করবে এবং পাকিস্তানের যে ম্যাচগুলো হবে সেগুলো আর কি ইউএইতে হবে। তো সেটা এখনও পর্যন্ত কোনো কনফার্ম হয়নি। আর এই যে ডেটগুলো বললাম এটাও কোনো অফিসিয়াল ডেট নয়, তবে এক প্রকার বলতে পারো এটাই কনফার্ম, মানে এশিয়ান ক্রিকেট কাউন্সিলের তরফ থেকে এরকমই কিছু রিপোর্ট আর কি সামনে আসছে। এবং শোনা যাচ্ছে এবার এশিয়া কাপ হবে টি-20 ফরম্যাটে, যেহেতু মানে 2 বছর অন্তর অন্তর একবার ওডিআই ফরম্যাটে হয়, একবার টি-20 ফরম্যাটে হয়, সেহেতু এবারে শোনা যাচ্ছে মানে টি-20 ফরম্যাটে হবে, যেখানে 6টা টিম পার্টিসিপেট করবে, ইন্ডিয়া, পাকিস্তান, শ্রীলঙ্কা, বাংলাদেশ, আফগানিস্তান এবং ইউএই। এবং তারই সঙ্গে আরও এটাও শোনা যাচ্ছে যে আগামী 6-7 বছর এশিয়া কাপ কোথায় হোস্ট হবে সেই ব্যাপারেও কিছু রিপোর্ট শোনা যাচ্ছে, যেখানে এবারে তো ভারতে হওয়ার কথা ছিল, এখনও পর্যন্ত ভারতে হবে নাকি কোনো কনফার্ম নেই। যাই হোক, ভারতে না হলে ইউএইতে হবে। তো 2027 হবে বাংলাদেশে, সেটা ওডিআই ফরম্যাটে, 2029 হবে পাকিস্তানে, সেটা টি-20 ফরম্যাটে, এবং 2031 হবে শ্রীলঙ্কায়, সেটা কিন্তু ওডিআই ফরম্যাটে। এক প্রকার এটাও বলতে পারো এগুলোও কনফার্ম হয়ে গেছে। এবার আসি সবথেকে বড় নিউজ, যেটা সবার মনে প্রশ্ন আসছে, ভারত পাকিস্তান ম্যাচ নিয়ে। তো ভারত পাকিস্তানের পার্টিসিপেশন নিয়ে অনেক প্রশ্ন ছিল, ভারত পাকিস্তানের ম্যাচ হবে নাকি সেই নিয়েও প্রশ্ন ছিল। বাট শোনা যাচ্ছে যে দুটো দেশই এখন রাজি হয়েছে, পার্টিসিপেট করতে, প্লাস একে অপরের বিরুদ্ধে ম্যাচ খেলতে। যেখানে শোনা যাচ্ছে ভারত পাকিস্তানের ম্যাচ এক প্রকার বলতে পারো যে হবে, এবং খুব সম্ভবত সেটা যদি 4 বা 5 তারিখ থেকে এশিয়া কাপ শুরু হয় তাহলে খুব সম্ভবত 7 তারিখে কিন্তু, অর্থাৎ 7ই সেপ্টেম্বর কিন্তু ভারত পাকিস্তানের সেই যে ঐতিহাসিক ম্যাচ হওয়ার কথা, যে একটা হাই ভোল্টেজ ম্যাচ, সেই ম্যাচ হওয়ার কথা রয়েছে। এবং দুটো টিম যখনই সুপার ফোরে, আশা করা যাচ্ছে আর কি যে ভারত এবং পাকিস্তান দুটো টিমই সুপার ফোরে কোয়ালিফাই করবে, এবং সেক্ষেত্রে ভারত এবং পাকিস্তান যদি দুটো টিম কোয়ালিফাই করে যায় সুপার ফোরে, সেক্ষেত্রে 7ই সেপ্টেম্বরের পর 14ই সেপ্টেম্বরে কিন্তু আবারও একবার ভারত এবং পাকিস্তানের ম্যাচ হওয়ার মানে সম্ভাবনা থাকতে পারে। এবং ফাইনাল হবে 21শে সেপ্টেম্বর, এবং ভারত এবং পাকিস্তান দুটো দেশ যদি ফাইনালও খেলে সেক্ষেত্রে কিন্তু এশিয়া কাপে যেরকম প্রতিবার হয়ে থাকে তিনবার ভারত এবং পাকিস্তান মানে মুখোমুখি হবে, একটা 7 তারিখ, একটা 14 তারিখ এবং ফাইনাল খেললে 21 তারিখ, মানে এক সপ্তাহ অন্তর অন্তর গ্যাপে। তবে এবারে এশিয়া কাপ হোক বা না হোক, একটা মানে হলেও একটা খারাপ খবর থাকছে, যেহেতু এবার টি-20 ফরম্যাটে হবে, সেই জন্য কিন্তু এশিয়া কাপে আমরা রোহিত এবং বিরাট কোহলিকে দেখতে পাবো না। অর্থাৎ রোহিত এবং বিরাট কোহলি ছাড়াই মানে পাকিস্তানের বিরুদ্ধে খেলতে নামে ভারত, এটা হয়তো অনেক কয়েক বছর পরই হচ্ছে, মানে হবে এরকমটাই। তো সেই জায়গায় কিন্তু বিরাট কোহলির সেই যে অ্যাগ্রেশনটা, সেই অ্যাগ্রেশনটা কিন্তু আমরা অনেকটাই মিস করব। বাকি এই ছিল এশিয়া কাপ নিয়ে পুরো আপডেট। তো তোমাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও বন্ধুদের সাথে, আর কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে করতে পারো, তার উত্তর দেওয়ার চেষ্টা করবো। সো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।